আপনার যখন শরীর খারাপ হয় কাকে বেশি মিস করেন বলুন তো? আমি কিন্তু সবথেকে বেশি মিস করি আমার বাবা মাকে। যদিও তারা গত হয়েছেন, তারা আমার সাথে নেই, তারা বেঁচে নেই। তো শরীরটা একটু খারাপ, খারাপ হলেও আসলে কিছু করার নেই, যেহেতু আমরা মেয়ে মানুষ, আমাদেরকে আমাদের দৈনন্দিন কাজগুলো করতে হবে। আর যেহেতু আমি একটা ছোটো বাচ্চার মা, আমার তো আরও একেবারেও চলবে না যদি বলি শরীর খারাপ আজকে এটা করবো না সেটা করবো না, কারণ আমার বাচ্চার জন্য হলেও আমাকে করতে হবে। তো এখানে যে ঘরের অবস্থা খুবই খারাপ, বাসায় গেস্ট এসেছিলো, শ্রেয়াসের আঙ্কেলরা এসেছিলো, তো তাদেরকে একটু চা করে দিয়েছিলাম। তো যেভাবে দিয়েছি, যেটা যেভাবে সেটা সেভাবেই রেখে আসলে চলে গেছি, কারণ একটু কাজ করলে না কেমন জানি শরীরটা একেবারে ম্যাশ ম্যাশ করে ওঠে, জ্বরটা আবার উঠে যায়, তো আর কোনো কাজ করার শক্তি পাই না। আর এই যে আমার এই যে দেখুন সিঙ্কে একদম হাঁড়ি পাতিলে ভর্তি আর কি, যেটা কখনোই থাকে না এরকম। তো যেহেতু ভালো লাগছে না তো ওভাবে রেখে দিয়েছি, যাক এখন একসাথে সবগুলো করে নিব। তো শ্রেয়াসের পাপা বাজারে গিয়েছিল, দুপুরবেলা কিছু রান্না করিনি, শুধু ডিম ভাজি করে দিয়েছিলাম শ্রেয়াসের পাপাকে। তো আমার শ্রেয়াসের পাপার একটা জিনিস ভালো কি, তাকে যেটাই করে দিই সে সেটা দিয়েই খেয়ে নেয়, কোনো ঝামেলা করে না। তো আর এই যে হে মাছগুলো নিয়ে এসেছে, মাছগুলো কিন্তু আমি পছন্দ করে বলে আনা, না হলে শ্রেয়াসের পাপা খুব একটা বেশি খায় না এই মাছগুলো। তো মাছগুলো একটু ছোট হলেও কিন্তু একদম ফ্রেশ ছিল। আমাদের এখানে পাশেই কিন্তু সমুদ্র সৈকত আছে, সেখান থেকে হয়তো আনা এগুলো আর কি। একদম ফ্রেশ ছিল মাছগুলো, আর দেখে মনে হচ্ছিল টেস্টটা ভালোই হবে, আর ভালোই হয়েছিল, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো মাছটা কিন্তু আমার খেতে ইচ্ছে করছিল, আমার অনেকদিন ধরে একটু সর্ষে ইলিশ খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি আসলে আমার শরীরে এনার্জিতে পারছিলাম না যে আমি একটু সরিষা দিয়ে একটু সরিষা বেটে আমি সর্ষে ইলিশ করব, তাই একটু সিম্পলি করে রান্না করে নিব, যেহেতু রান্নাটা করতেই হবে। তার শ্রেয়াসের পাপা আমাকে হেল্প করতে চায়, কিন্তু আমার আসলে একটু খুঁতখুঁতে একটা স্বভাব আছে, তো সেজন্য সে কাজ করতে আসলে আমার আরও মনে হয় সে কাজটা বাড়িয়ে ফেলছে, তো তার জন্য আর কি তাকে রান্নাঘরে আসতে দিই না, না হলে আমার শ্রেয়াসের পাপা কিন্তু যথেষ্ট হেল্প করতে চায়, আর সে কিন্তু খুব ভালো রান্না করতে পারে। তো যাই হোক, আমি নিজেই কষ্ট করে মাছটা কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে রান্নার জন্য এই যে একেবারে মশলা টশলা কষিয়ে নিয়েছি আর কি। তো আর মাছটাতে কিন্তু অল্প একটু ডিমও হয়েছিল, মাছটা ছোট হলেও কিন্তু বললাম না মাছটা দেখে মনে হচ্ছিল মাছটা টেস্টি হবে, মাছে তেল হয়েছিল, ডিম হয়েছিল, তো আর খেতে কিন্তু ভালোই হয়েছিল, অতটা খারাপ ছিল না। তো শুরুতে বলছিলাম শরীর খারাপ হলে বাবা মাকে বেশি মিস করি। তো কালকে মাঝরাতে হঠাৎ করে আমার মায়ের জন্য খুব করে মনটা কেঁদে ওঠে আর কি, মাকে খুব বেশি মিস করছিলাম, মার জন্য খুব খারাপ লাগছিল। কারণ যখন শরীর খারাপ করে তখন আসলে আমার প্রেগনেন্সির কথা বেশি মনে পড়ে যায়, কারণ আমার শরীরটা আসলে আমার প্রেগনেন্সির পর থেকেই একটু অসুস্থ অবস্থায় থাকি আর কি, প্রায় সময় একটু শরীরটা খারাপ থাকে, সেটা কেন জানি না আমি। তো সেই কারণেই আমার প্রেগনেন্সির পর থেকে, যেহেতু আমার প্রেগনেন্সির পরপরই আমার বেবিটা হওয়ার পরেই তিন মাস পরে আমার মা মারা গিয়েছিল, তো তারপর অসুস্থ হলেই মাকে খুব বেশি মিস করি। মায়ের জন্য খুব কষ্ট হয়, কারণ আমার প্রেগনেন্সির সময় যদি আমার মা না থাকতো আর কি, আমার মনে হয় হয়তো আসলে আমি বেঁচে থাকতাম কি না আমি জানি না। তো যাই হোক, আমার মা আসলে নিজে তখন প্রায় মৃত্যুশয্যায় বলতে গেলে, কিন্তু তারপর মা আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমার জন্য কষ্ট করেছেন। মারা আসলে এমনই হয়। তো সবসময় চাই আমার বাবা মা যেখানেই থাকুন ওখানে ভালো থাকুন, তো এটাই সবসময় ওনাদের জন্য প্রার্থনা করি। কিন্তু তাদের জন্য কষ্ট লাগাটা আসলে সবসময় কাজ করে, যেহেতু তাদেরকে খুব অকালে হারিয়ে ফেলেছি। আর আপনারা সবাই আমার বাবা মায়ের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, তারা যেখানে আছেন যেন ভালো থাকে। আপনারাও সবাই ভালো থাকবেন।